তো দর্শক শ্রোতা, আজকে কিন্তু উপস্থিত হয়েছি একটা মর্মান্তিক ঘটনা কিন্তু ঘটেছে পাবনায়। আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের একটি অফিস কিন্তু আগুন দিয়ে জ্বালিয়ে দিল বিএনপি নামধারী কিছু লোক। এতে করে 100 থেকে 150টি কোরআন শরীফ পুড়ে গেছে এবং অনেক ইসলামিক বইগুলোও কিন্তু এই আগুনে পুড়ে গেছে এবং জামাতের এক নেতার প্রতি কিন্তু হামলা হয়েছে। এর তীব্র নিন্দা জানাচ্ছি। আর সাথে সাথে একটা কথাই বলতে চাই, 24 ঘন্টার ভিতরে এদেরকে ধরে যদি আইনের আওতায় না আনা হয় তাহলে কিন্তু কালকে অবস্থা খুব খারাপ হবে। তো এদের আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোরতম শাস্তি দাবি করছি। 5ই আগস্টের পরে থেকে বিএনপির মধ্যে কিছু লোক সন্ত্রাসী বাহিনী তৈরি হয়েছে। এরা কিন্তু চাঁদাবাজি, লুটপাট, ধর্ষণ, ধান কেটে নিয়ে যাওয়া, গৈলি থেকে গরু নিয়ে যাওয়া, এই ধরনের কর্মকাণ্ডর সাথে কিন্তু লিপ্ত রয়েছে। আপনারা ইতিমধ্যে অনেক শুনতে পেরেছেন, অনেক মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন। তো একথাই বলতে চাই, এদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছি। বাংলাদেশ জামাত ইসলামী এমন একটি দল, তারা শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে। একটা দল তাদের পিছনে আঠার মতো লেগে আছে। 5ই আগস্টের আগে শেখ হাসিনার আমলে তারা যেভাবে জামাতের উপরে লেগেছিল, অন্য কোনো দলের উপরে যদি এইভাবে স্টিম রোলার, ফাঁসি দেওয়া হতো, আমার মনে হয় অন্য কোনো দল এভাবে টিকতে পারতো না। তো বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে একটা দল কিন্তু জামাতের প্রতি ক্ষোভ সৃষ্টি করছে। জামাতের দিন দিন আকর্ষণ বাড়ছে, মানুষ ইসলামিক দল এই দেশে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়। তো এই জন্য কিন্তু একটা দল উঠে পড়ে লেগেছে, তাদের পিছনে লেগেছে, তাদেরকে খুন করছে, হামলা করছে, টাকা মেরে নিচ্ছে। আপনারা কিন্তু জানতে পেরেছেন ইতিমধ্যে। তো আজকে একটা বিষয় আপনাদের স্পষ্ট করে দিতে চাই এই ভিডিও বার্তার মাধ্যমে, যে তোমরা যতই অপকর্ম করে চেষ্টা চালাও না কেন, জামাতকে তোমরা ঠেকিয়ে রাখতে পারবা না। জামাত এদেশে, বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং আল্লাহর কোরআন রাজ কায়েম করবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।